বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আজকে এই মুহূর্তে যে বাসায় দাঁড়িয়ে আছি, এমন একজন গুণীজন নেত্রকোনার, স্যার হচ্ছে জনাব ননীগোপাল সরকার, প্রফেসর, নেত্রকোনা সরকারি কলেজ। আজকে আমি এই স্যারের বাসায়, স্যার নিজ উদ্যোগেই একটা পাঠাগার স্থাপন করছে। উনি বিভিন্ন লেখকের বই স্যার সংগ্রহ করছে। স্যারের পাঠাগারটা 1986 সালে নেত্রকোনা সরকারি গণগ্রন্থ থেকে রেজিস্ট্রেশনকৃত একটা পাঠাগার। উনি স্যারের নিজের উদ্যোগে স্যারের নিজের লেখা বই তো আছে, তাছাড়া অনেক লেখকের বই স্যার এখানে সংগ্রহ করে রেখেছেন। বিভিন্ন সময় বিভিন্ন পাঠক এখানে এসে বই পড়ে। স্যারের যে নিচতলা জায়গা রাখছে স্যার, ছাত্রছাত্রী বা যে কোনো সমাজের লোক এখানে এসে বই পড়তে পারে। আর বর্তমান যে যুগ, তরুণ প্রজন্মে মোবাইলের প্রতি যে পরিমাণ আসক্ত হয়েছে, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। আমরা মনে করি এই যে যে পাঠাগারগুলো স্থাপন করছেন, এগুলো যদি আসে বই পড়ে, তাহলে অবশ্যই একদিকে জ্ঞানের আলো ছড়াবে, অন্যদিকে মোবাইলের আসক্ত থেকে যুব সমাজকে রক্ষা করা যাবে। আজকে আমি এই গুণী একজন স্যারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, কিছু কথা বলবো। আমি আজকে স্যার হচ্ছে জনাব ননীগোপাল সরকার, প্রফেসর, সাবেক প্রফেসর, নেত্রকোনা সরকারি কলেজ থেকে স্যার অবসর গ্রহণ করেছেন।
হ্যাঁ,
এখন স্যার এই নিজের বাসায় লেখালেখি করে, আর এই যে পাঠাগার আছে এটি স্যার সময় দেয়। এই যে স্যারের যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বইটা 2025 প্রথম প্রকাশ হয়েছে জানুয়ারি 2025, গত বইমেলায় তো স্যার, গত বইমেলায় স্যারের এই বইটা প্রকাশ পেয়েছে।
24 25। হুম।
এবং অনেক বই, কি বলবো স্যারের, আসলে এই স্যারের গুণাগুণ বলে শেষ করা যাবে না।
22টা বই বের।
স্যারের অনেক বই আমি এনায় দেখতে পাচ্ছি। যে স্যারের আরেকটা বই একা একা 24-এ এই বইমেলা প্রকাশ পেয়েছে।
এটা 24 সালে বের।
আমি এখন আসলে স্যারের কাছ থেকে কিছু শুনবো যে স্যার আসলে আপনি এই পর্যন্ত স্যার কতগুলা বই স্যার আপনি বা লিখেছেন বা আপনার বইমেলা প্রকাশ পেয়েছে স্যার?
ধন্যবাদ আপনাকে। আপনারও গ্রন্থাগার আছে, আপনি একজন শিক্ষক মানুষ, আপনাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই এই নেত্রকোনা আর্যগৃহের এই লাইব্রেরিতে। তো আমার এ পর্যন্ত 22টি বই প্রকাশিত হয়েছে বইমেলা এবং বিভিন্ন সময়ে প্রবন্ধ, উপন্যাস, কবিতা, ভ্রমণ কাহিনী, অনার্স মাস্টার্সের পাঠ্য বই, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ছড়া, এইসব মিলিয়ে আর কি 22টি বই প্রকাশিত হয়েছে। তো পাণ্ডুলিপি আকারে আছে অনেক, কবিতাই আছে প্রায় 1000-এর মতো লেখা। আর প্রবন্ধ, এবার প্রবন্ধের বই বের করবো আশা করছি, প্রায় 100-র মতো প্রবন্ধ হয়ে গেছে। তো এখানে ছাত্রছাত্রীরা আসে, গুণীজন আসে, পড়াশোনা হয়, লাইব্রেরিতে বসে, নিচে বসার জায়গা আছে, যেমনটি আপনি দেখলেন। এই আর কি, আনন্দে কাটায়।
জি। আমার জানা মতে আমি যতটুকু জানি আর কি, নেত্রকোনা এই শহরে আমরা যারা বসবাস করি, স্যার সব জায়গাতেই স্যারের এই কি বলি বিচরণ আছে, স্যারের পদধূলি আছে। আমি জানি যে আসলে আমি খুবই খুশি যে আসলে স্যারের সাথে আমার খুব বেশি দিন পরিচয় না, মানে বছর 2 বছর পরিচয় হয়েছে স্যারের সাথে। আসলে স্যার একজন মানে কি বলবো অনেক গুণী মানুষ। স্যারের সংস্পর্শে এসে আসলে আমরাও অনেক কিছু শিখতে পারতেছি, জানতে পারতেছি। আসলে স্যার এখন স্যার আপনার এই যে অবসর সময়টা আসলে স্যার কিভাবে কাটাচ্ছেন আপনি স্যার?
হ্যাঁ, ভালো প্রশ্ন। আসলে 2017 সালে অবসর নিয়েছি। অবসর সময় কাটানোটা খুব কষ্টকর হয়, রুটিনটা তো আগের নেই। তো এখন শিল্প, সাহিত্য, সংস্কৃতির কাজ কিছু করি, লেখাজোখা করি, বই পড়ি, গান শুনি, প্রবন্ধ পড়া যায়। এই মোবাইলের আসক্তি বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে দূরে রাখার জন্য বই পড়া, পারিবারিক লাইব্রেরি স্থাপন করা, এই আন্দোলনটা বেগবান হওয়া উচিত। আর এটাকে পজিটিভ দিকে নিলে এইখানে এই মোবাইলে অনেক আর্টিকেল পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস গুগলে সার্চ দিলে আসে, সেগুলিও আমি পড়ি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের, গবেষকদের লেখা পাওয়া যায়। এইভাবেই কাটে, বন্ধু বান্ধব আসে, আড্ডা দিই।
স্যার আসলে স্যার আমি স্যারের প্রতি আর একটু স্যার মানে স্যার আমাদের যে বর্তমান ভবিষ্যৎ প্রজন্ম আছে স্যার, আমরা একজন শিক্ষক মানুষ স্যার, আমি যতটুকু জানি আর কি স্যার, বর্তমান যে প্রজন্ম স্যার মোবাইলের প্রতি স্যার এত আসক্ত স্যার, খেলাধুলার প্রতি বলি স্যার, বা স্যার এই যে মোবাইল দিয়ে গেম খেলা, ভিডিও দেখে স্যার, আসলে আমি মনে স্যার আপনার কাছে আমার মানে একটু ধারণা নেওয়া যে আসলে এটা কিভাবে স্যার এদেরকে বের করে আনা যায় স্যার?
হুম। এটা এখন মোবাইল যেভাবে এবং আকাশ সংস্কৃতি যেভাবে ছড়াইছে, আকাশকে, ইথারকে, বাতাসকে তো আর বন্ধ রাখা যাবে না। একটাই পথ আছে, সদাশয় সরকার যদি ইচ্ছে করেন যে কিছু কিছু অ্যাপস বন্ধ করে দিতে হবে। এমন কিছু অ্যাপস রাখতে হবে যেগুলি শিক্ষণীয়, বিনোদনমূলক, ভ্রমণমূলক, ছবি, বিভিন্ন জ্ঞান অর্জন করা যায় সেই। আর কিছু যে অপ্রাসঙ্গিক দিক আছে, সেই অ্যাপসগুলি চিরতরে বন্ধ করে দিতে হবে, তাহলে কিছুটা উপকার পাওয়া যেতে পারে। আর বই পড়া মুখী, পড়ার বইমুখী করতে হবে ছাত্রছাত্রীদেরকে। লাইব্রেরিতে, স্কুল কলেজের লাইব্রেরিতে পড়াশোনার জন্য আলাদা একটা আওয়ারই রাখা উচিত।
জি স্যার, না, এমনি তো স্যার এই প্রায় আমাদের যে বিদ্যালয় বা অনেক বিদ্যালয় আছে স্যার, এগুলোর নির্দিষ্ট স্যার এই পাঠাগারের মতন আমাদের করে দিতে ছাত্রছাত্রীরা আসলে অবসর সময় বই পড়ে। আসলে স্যার আমি আজকে আসলে স্যারের বাসায় আমি আসছিলাম, স্যারের পাঠাগারটাতে আমার খুব ভালো লাগে। আমারও একটা পাঠাগার আছে খুব ছোটো আকারে। আমরা চাই যে আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে যদি ছোটোখাটো একটা পাঠাগার স্থাপন করতে পারে, তাহলে আসলে যে ভবিষ্যৎ আমাদের প্রজন্ম আছে, আমরা মনে করি যে এই বই পড়ে জ্ঞান আহরণ করে পৃথিবীকে যে কোনো জায়গা হোক তারা জয় করতে পারবে। এই আশা প্রত্যাশা রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। স্যারের অবসর জীবন আরও সুন্দর হোক, আরও ভালো কাটুক, এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।